হ্যালো বন্ধুরা, আজকে আমরা বানাবো নরম এবং তুলতুলে আর অসাধারণ স্বাদের আলুর পরোটা। আর এই পরোটাগুলি কিভাবে এতটা নরম তুলতুলে এবং অসাধারণ স্বাদের হয় এটি দেখার জন্য আপনাদের পুরো ভিডিওটি দেখার জন্য রিকোয়েস্ট রইল। তো এর জন্য আমরা প্রথমেই নিয়েছি ছটি আলু। আলুগুলোকে এইভাবে অর্ধেক করে কেটে নিয়েছি এবং সেদ্ধ করে নিয়েছি। নিয়েছি দুটো ডিম, ডিমগুলোকেও ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি আর খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমরা ডিমগুলোকে একটি গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। এভাবে আমরা দুটি ডিমকে গ্রেট করে নিয়েছি। এবার আমরা যে আলুগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেগুলো ভালোভাবে হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি। আলুগুলো আমাদের ভালোভাবে মেশানো হয়ে গেল। এখানে আমরা নিয়েছি কাঁচা লঙ্কা কুচি, ধনেপাতা কুচি এবং পেঁয়াজ কুচি। মেখে রাখা আলুতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি এবং ধনেপাতা কুচি। দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, দিচ্ছি এক চামচ চাট মশলা। এই মশলাটা দিলে আলুর স্বাদটা অনেকটাই বেড়ে যাবে। এইভাবে আমরা সবগুলি উপকরণ দিয়ে ভালোভাবে হাত দিয়ে অল্প একটু মিশিয়ে নিচ্ছি। এটাকে ভালোভাবে মেশানো হয়ে গেলে আমরা যে ডিমগুলি গ্রেট করে রেখেছিলাম সেগুলো মেখে রাখা আলুতে দিয়ে দিচ্ছি। আর একটু ভালোভাবে নাড়াচাড়া করে আমরা হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। তো আমাদের পরোটার ভেতরের পুরটা একদমই তৈরি হয়ে গেল। এবার আমরা এখানে নিয়েছি ছশো গ্রাম ময়দা, দিয়ে দিচ্ছি এক চামচ লবণ আর এক চামচ আর হাফ চামচ চিনি, দিয়ে দিচ্ছি দুই চামচ রিফাইন্ড অয়েল। এবার আমরা ময়দাটাকে ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মেশানো হয়ে গেলে অল্প অল্প উষ্ণ গরম জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। আমাদের ময়দাটাকে ভালো মতো মাখা হয়ে গেল এবং আমরা একটা ডো বানিয়ে নিয়েছি। ডোটা একদম সফট এবং নরম হয়েছে। আর একটু সাদা তেল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে রেখে দিচ্ছি। তো এই ডোটার আমরা ছোট ছোট করে লেজি কেটে নিয়েছি। একটা লেজি নিয়ে হাত দিয়ে ভালোভাবে চেপে চেপে একটা বাটির মতো তৈরি করে নিয়ে এক চামচ পুর পুড়ে দিচ্ছি। পুরটি দিয়ে ভালোভাবে মুখটি আবারও লাগিয়ে দিচ্ছি। এবার লাগিয়ে দিয়ে ভালোভাবে হাত দিয়ে গোল গোল করে নিয়ে অল্প একটু শুকনো ময়দা দিয়ে এটাকে আমরা রুটির মতো করে অল্প অল্প চাপ দিয়ে বেলে নেব। জোরে চাপ দিলে কিন্তু ভেতরের পুরটাও বেরিয়ে যেতে পারে, তাই এটাকে আস্তে আস্তে বেলে নিতে নিতে হবে।
আমাদের একটা পরোটা একদম তৈরি হয়ে গেল। আমরা আর একটাও দেখে নেব। তো একটা লেজি নিয়ে আমরা হাত দিয়ে চ্যাপটা চ্যাপটা করে নিয়েছি এবং ভেতরে পুরপুরে মুখটা এইভাবে লাগিয়ে দিচ্ছি। লাগিয়ে দিয়ে এটাকে শুকনো ময়দা দিয়ে বেলে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে এইরকমই নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের মধ্যে যতটা পারবেন শেয়ার করে দেবেন। তা আমাদের আরেকটি পরোটাও বেলে নেওয়া হয়ে গেল। এভাবে আমরা সব পরোটাগুলিকে বেলে নিয়েছি। এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা তেল। তেলটি গরম হয়ে আসলে আমরা একটি পরোটা দিয়ে দিচ্ছি। এইভাবে একটু নেড়েচেড়ে একদিক পরোটার ভাজা হয়ে গেলে আমরা অন্য দিকটাও ভেজে নিচ্ছি। আমাদের পরোটাটা একদমই সেঁকে নেওয়া হয়ে গেল। এবার আমরা এটাকে তুলে নিচ্ছি। একইভাবে আমরা আরেকটি পরোটাও দেখে নিচ্ছি। এইভাবে পরোটাগুলি ভেজে নিলে পরোটাগুলি একদমই নরম এবং তুলতুলে হবে আর আপনারা খুব অল্প সময়ে এটা বানিয়ে নিতে পারবেন। আর এই পরোটাগুলিও একদমই অল্প অল্প তেল দিয়ে ভেজে নিতে হবে। তো আমাদের এই পরোটাটিও ভেজে নেওয়া হয়ে গেল। এবার আমরা তুলে নিচ্ছি। এটা আপনারা বিকালের নাস্তা হিসাবেও খেতে পারেন। এটা খেলে পেটটাও অনেকটাই ভরে যায়। আশা করছি আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন আর কমেন্ট বক্সে জানাবেন খেতে কেমন হয়েছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকুন।